ফলাফল প্রত্যাখ্যান, ডাকসু ফর চেঞ্জ জোটের ঘোষণা, পুনরায় নির্বাচন না হলে কঠোর আন্দোলন। ভোট গণ ভোট গণনার প্রক্রিয়া শুরুর আগেই ফলাফল প্রত্যাখ্যান করেছে ডাকসু ফর চেঞ্জ জোট। এক সংবাদ সম্মেলনে জোটের ভিপি প্রার্থী বিন ইয়ামিন মোল্লা বলেন, যে নির্বাচনে ভোট চুরি হয়, ব্যালট বাক্স বদলানো হয়, সে নির্বাচনের ফলাফল আমরা কোনোভাবেই মেনে নিব না। তিনি আরও বলেন, তাদের জোটের কাছে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ রয়েছে। প্রশাসনের সহায়তায় একটি বিশেষ ছাত্র সংগঠন কারচুপির আশ্রয় নিয়েছে। তারা অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে এই নির্বাচন বাতিল করে একটি নতুন নির্বাচনের তফসিল ঘোষণার দাবি জানিয়েছে। যদি তাদের দাবি না মানা হয়, তাহলে তারা সর্বাত্মক ছাত্র আন্দোলন গড়ে তুলবে বলে হুমকি দিয়েছেন।